পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন সামগ্রীর জন্য বিখ্যাত হচ্ছে ভাটিয়ারী। আর ভাটিয়ারীর যে জায়গাটিতে আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন সেই জায়গাটি হচ্ছে মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল A C, air cooler, micro oven, বিশাল বিশাল রাইস কুকার, এখানে অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি। আসলে সবগুলো আমি ভালো করে চিনি না। এখানে আমরা অনেক ক্রোকারি দেখতে পাচ্ছি, টোস্টার, পরে স্টিলের জিনিসপত্র, স্টিলের অনেক সুন্দর সুন্দর চামচ। এই পাশেও অনেক ওভেন আছে, ইলেকট্রিক কেতলি, ব্লেন্ডার, টোস্টার, মানে এত সব জিনিসপত্র। এগুলো হচ্ছে জাহাজের পুরনো জিনিসপত্র, তবে এগুলোর মান অনেকটা ভালোই থাকে। তবে ইলেকট্রনিক জিনিসপত্রগুলো আপনারা কেনাকাটার সময় একটু ভালো করে টেস্ট করে নেবেন, যেন মানে পাওয়ার দিলে যেন ঠিকঠাক মতো চলে, তাহলে আর কোনো প্রবলেম নেই। তবে বাংলাদেশে যেসব প্রোডাক্ট আছে এগুলো চাইতে কিন্তু এই জিনিসগুলোর মান অনেকটা ভালো, কারণ এখানের যেসব জিনিসপত্র আছে সবগুলোই হচ্ছে দেশের বাইরে জিনিসপত্র, জাহাজে ইউজ করা হতো। তো জাহাজ যখন পূর্ণ হয়ে যায়, ভেঙে যায়, তখন এই জিনিসপত্রগুলো ভাটিয়ারিতে নিয়ে আসা হয়। এই রো ধরে অনেকগুলো দোকান আছে, বিভিন্ন সামগ্রীর দোকান আছে। তো আমি এখন যেগুলোতে যাচ্ছি এখানে ফ্রিজ, টিভি, ইলেকট্রনিক জিনিসপত্রগুলো অ্যাভেলেবল। আবার ওখানে কিছু দোকান আছে, এখানে কাঁথা, কম্বল, বেডশিট, এসব জিনিসপত্র আছে। এটাতে কি আছে চলুন দেখি আমরা। এখানে একটা বিশাল রাইস কুকার দেখতে পাচ্ছি। এখানে আছে চামচ। যারা রেস্টুরেন্ট বিজনেস শুরু করতে চান তারা যদি এইখান থেকে আপনি নেন তাহলে কিন্তু অর্ধেক বাজেটে আপনার রেস্টুরেন্ট সাজিয়ে ফেলতে পারবেন। কারণ রেস্টুরেন্টে রান্নার জন্য যে সমস্ত বাসন কোসন লাগে এগুলো আমার মনে হয় মার্কেটের চাইতে অর্ধেকের চেয়ে কম দামে এখানে পাবেন, এবং এগুলোর মানও অনেকটাই ভালো। টেবিল ফ্যান আছে, চার্জার ফ্যান। এটা তো আসলে ক্যামেরাতে কতটা বড় বোঝাতে পারছি না, কিন্তু এটা বিশাল একটা রাইস কুকার। মানে হয় না যে স্যুপ রান্না করা লাগে তখন এটা ইউজ করতে পারবেন। এখানে এত বড় বড় রাইস কুকার আছে যেগুলো মার্কেটে আসলে আপনারা পাবেনই না। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ক্রোকারিজ আছে, যাদের লাগে ওরা অনেক সুন্দর সুন্দর বাসন কুসন কিনতে পারবে। তবে এখানে টাইম নিয়ে যেতে হবে, তার সাথে নিয়ে যেতে হবে আপনাকে কোনো একটা গাড়ি। কেউ যদি বাইক একটু প্রাইভেট কার নিয়ে যান তাহলে ভালো, না হয় পিক আপ নিয়ে গেলে ভালো, না হয় আনতে কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে। যদি একটা দুইটা জিনিস কিনেন তাহলে ঠিক আছে, কিন্তু বেশি পরিমাণ জিনিস কিনতে গেলে আপনাকে অবশ্যই কোনো একটা গাড়ি নিয়ে যেতে হবে, নাহলে আপনার খুবই প্রবলেম হয়ে যাবে জিনিসপত্র ক্যারি করা। কারণ কনফার্ম থাকেন এখানে গেলে আপনাদের ভালো লাগবেই, কারণ এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আমার তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিব। জিনিসপত্রগুলো একদমই নিউ, কিছু কিছু জিনিসপত্র আছে এখানে। তো ইলেকট্রনিক জিনিসপত্র, কিছুক্ষণ আগে একটা দোকানে গিয়েছিলাম, কুকারিজ, ডিনার সেটগুলো এত সুন্দর, আর স্টিলগুলো পুরো ইন্ডিয়ান স্টিলগুলোর মতো। তো এখানে আর কি আছে দেখি আমরা, অনেক সুন্দর সুন্দর বিন আছে ময়লা ফেলার জন্যে, উপরে কিছু জিনিস, নিচে কিছু জিনিস, অনেক জিনিসপত্র। কিন্তু এই দোকানগুলো ভাঙাচোরা, বাট দোকানগুলোর ভিতরে এত সব জিনিস। এটা হচ্ছে আরেকটা দোকান, চলুন দেখি এই দোকানটাতে কি আছে। এই দোকানটাতে এখানে ওয়াটার বোতল দেখতে পাচ্ছি, কিছু লাইটও আছে এখানে, কিছু ছোট ছোট ফ্যান আছে। অনেকে আছে রান্নাঘরে বা বড় টেবিলে ইউজ করতে চায়, তাদের জন্য অনেক অনেক চার্জার ফ্যান আছে। এগুলো হচ্ছে ফ্রিজ, ডিপ ফ্রিজ, বড় ফ্রিজ, এগুলা জাহাজের বিভিন্ন রুমে রুমে ছিল বা ডাইনিংয়ে ছিল। এগুলোতে পাওয়ার দেওয়া নেই, আর কিছু কিছুতে পাওয়ার দেওয়া আছে। আপনারা যখন কিনবেন তখন ওরা টেস্ট করে দিবে এটা চলবে কিনা। তবে এগুলো কিন্তু খুব একটি গ্যারেন্টি থাকে না, আল্লাহর নাম নিয়ে নিতে হবে যদি ভালো থাকে, মানে চললে তো চললো। আর এখানে প্রচুর হেয়ার স্ট্রেটনার আছে, এগুলো শিপে ইউজ করে মানুষজন। জগ, গ্লাস, বাটি। তো এই দোকানটা মূলত ফ্রিজের জন্যেই। আমরা যে জায়গাটাতে এসেছি এখানে মূলত ইলেকট্রনিক জিনিসপত্রগুলো একটু বেশি। আবার কিছু জায়গা আছে যেখানে কসমেটিক্স, কোথাও কোথাও আবার ব্ল্যাঙ্কেট, পিলো, কুশন কাভার এইগুলো আছে। কিছু জায়গা আছে ফার্নিচার, মানে ভাটিয়ারিতে আপনারা এইসব দোকান দেখতেই থাকবেন। আবার কিছু দোকান আছে লোহা লক্কর, মানে ওই যে শিপ ভাঙার পরে অনেক অনেক লোহা বিভিন্ন কাজে ওরা এটা ইউজ করে। এই যে দোকানটা, এই দোকানটাতে হচ্ছে ক্রুকারিজ, দূর থেকে চকচক করছে স্টিলের, তারপরে পিতলের চামচগুলো এত সুন্দর, এত হেভি। এর পাশে কিছু ইলেকট্রিক বিটার, ব্লেন্ডার, তারপরে স্টিলের বাসনগুলো অনেক সুন্দর, অনেক প্রেসার কুকারও আছে এখানে, টিফিন ক্যারি, ক্যারিয়ারের বাটি।
এদিকে কিছু ওভেন দেখতে পাচ্ছি আমরা। আর এগুলোর অ্যাভারেজ দাম দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম সাইজ অনুযায়ী হয়। দাম আসলে অত বেশি না, তবে এখানে কিন্তু ফিক্স না, আপনাকে দামাদামি করে কিনতে হবে। তিনশো বললে আপনাকে একশো বলতে হবে, আর এক হাজার বললে পাঁচশো বলতে হবে, এরকম একটা প্রাইস বলতে হবে আপনাকে। একটু লজ্জা শরমের মাথা খেয়ে প্রাইস বলতে হবে, না হয় ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে টিভিও আছে। এই টিভিওগুলো মূলত ভালো, যদিও গ্যারেন্টি থাকে না, তবে আপনি অনায়াসেই পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন। কারণ মার্কেট থেকে যেগুলো কিনলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, এগুলো আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের যদি পাঁচ দশ বছর যায় খারাপ না, তবে এগুলো তো যদি প্রবলেম হয় সার্ভিসিং করাতে পারবেন আপনারা। মানে দোকানগুলোতে আসলে এত সব জিনিস নাম বলে কুলানো যাবে না, আপনারা যেতে পারেন এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এখানে শপিং করতে পারবেন। তবে অন্য কোনো জায়গা থেকে আসলে ট্রাক নিয়ে আসবেন, হ্যাঁ ট্রাক নিয়ে এসে একদম বুঝাই করে জিনিসপত্র নিয়ে যেতে পারবেন, কারণ এত জিনিসপত্র আর এগুলোর মান কিন্তু অনেক ভালো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। কারণ আমার অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হয়েছে, আসলে ড্রাইভারও বিরক্ত হয়ে যাচ্ছে শপিং করতে করতে। আসলে এখানে জিনিসগুলো এত সুন্দর আর এত চকচকে, ভালোই লাগে। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, আমিও টুকটাক কিছু কিনেছি বাসার জন্য, আর মূলত এসেছিলাম ভিডিও করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।